খাওয়ার পরেও যদি কেউ সেটা না বলে যে না ওই বাসায় না খেয়েছিলাম, সেক্ষেত্রে তো কিছু করার নেই, কারণ উপরে একজন আছে, তার কাছে না কিছু বলতে হবে না। তুমি কার জন্য কি করছো, কে কতটুকু খাইছে, কাকে তুমি খাওয়ায় কষ্ট দিছো, সব সে জানে। তো তার হিসাব তার সময় মতো সে নিবে সবার থেকে। তাই আর অনেকেরই বিচার এই দুনিয়ায় হয়, অনেকে সেটা টের পায়, অনেকে টের পায় না। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, এটাই বলবো। তো এরপরে দেখো আমি সব কিছু হচ্ছে রাখতেছি। আর এই যে দুধগুলো দেখতেছো, এগুলো সব হচ্ছে আমাদের চা খাওয়ার। আমরা প্রচুর দুধ চা খাই, যার জন্য প্রচুর পরিমাণে দুধ লাগে আমাদের মাসে। এইটাই পুরো মাস হবে না। ভ্লগ দেখতে থাকো, তাহলে দেখবা যে আবার রিসেন্ট হচ্ছে, রিসেন্ট না, 10-15 দিন পরে আবার আমাদের হচ্ছে দুধ আনতে হবে। এর মধ্যে অনেক কিছুই আছে যেগুলো আনতে হবে। আর ডিম তো বললামই কয়েকদিন পরেই আনতে হবে। তারপরে বলবো আল্লাহর কাছে, আল্লাহ যাতে এতটুকু সামর্থ্য দেয় সবাইকে নিয়ে যাতে থাকতে পারি, সবার রিজিকে যাতে আল্লাহ বরকত দেয়। সবাই আমাদের জন্য দোয়া করবা। খারাপ সময় যারা যারা পাশে ছিলা, তোমাদের প্রত্যেকটা কমেন্ট অনেক অনেক স্ট্রং করছে আমাকে। সবাই, সবার জন্য অনেক ভালোবাসা থাকবে। আমার সিচুয়েশনটা সবাই বুঝবা না, যারা বুঝছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা থাকবে। সবাই এইভাবেই আমাকে ভালোবাসবা। আসলে আমি অবাক হই যে আমাকে তোমরা এত ভালোবাসো, এত সাপোর্ট করো। তো সবাই অবশ্যই আমার এই নতুন পেজ তিশুস ওয়ার্ল্ডটা সবাই ফলো করে দিও, যাতে হচ্ছে এইভাবে আমরা আরও সামনে আগে যেতে পারি, তোমাদের ভাইয়ার পাশে থাকতে পারি, আর তোমরা যাতে আমাদের পাশে থাকতে পারো। তো আমি সব কিছু বয়ামে ঢুকাই দিচ্ছি। আন্টি ওদিক দিয়ে আমাকে বলতেছে, মা তোমার গোছাইতে হবে না, আমি গোছাচ্ছি সব কিছু। তা আমি বলতেছি যে না আন্টি, আমি যতটুকু পারি আপনাকে হেল্প করে দেই, কারণ দেখো সে আমার হেল্পিং হ্যান্ড, তার মানে এই না যে আমার সব কাজ তার উপরে চাপাই দিতে হবে, তার একারই করতে হবে। আমি সবাইকেই চেষ্টা করি যতটুকু সময় ফ্রি থাকি কাজে হেল্প করার জন্য, সেটা যেই কাজই হোক না কেন, কারণ সংসারে কাজ করতে আমারও ভালো লাগে। ভাই প্রতিটা মেয়েরই স্বপ্ন সংসারে কাজ করা, বাট যেহেতু আমার অনলাইন প্ল্যাটফর্মে অনেক কাজ থাকে, তাই চাইলেও সবসময় কাজ করতে পারি না। যাই হোক, দেখতে দেখতে ভ্লগের লাস্ট পর্যায়ে চলে আসছি। আমাদের রুম থেকে রাতের ভিউটা তোমাদের একটু দেখাইলাম।